প্রিয় বন্ধুরা, আমি Shilpi Mallick, welcome to my video. সবাই কেমন আছে বলো? দেখো আমাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে। একটু আগে বৃষ্টিটা একটু জোরে হচ্ছিল, এখন স্পিডটা একটু কমে গেছে। নিচের রাস্তাটা একদম ভিজে গেছে, দেখো অনেক বৃষ্টি হয়েছে। লঙ্কা গাছে কিন্তু লঙ্কা হয়েছে, এই দেখো অনেক লঙ্কা হয়েছিল, খেয়ে ফেলেছি। এই আর একটা লঙ্কা গাছ, এটার মধ্যে সরু সরু লঙ্কা হয়, লম্বা লম্বা টাইপের, বুঝতে পারছো? এই যে লম্বা লঙ্কা হয়, এটা টবের মধ্যে লাগিয়েছি। এইগুলো কি বলো? এগুলো কি কেউ বলতে পারবে? সবাই চেনো নিশ্চয়ই, চীনা বাদাম। এইগুলো কিন্তু আমার ভাসুরের জমিতে হয়েছে, একদম মাটি মেখে ভূত ছিল, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রোদে শুকাতে দিয়েছিলাম, বৃষ্টি আসছে বলে তুলে নিয়ে এসেছি। সবাই কেমন আছে বলো? আজকে একটা নতুন ফল খাবো, চলো প্রথমে ফলটা নিয়ে আসি। চালের মধ্যে রেখে দিয়েছিলাম, দোকান থেকে কিনে এনেছিলাম, তখন কাঁচা ছিল, চালের মধ্যে রেখেছি যাতে পেকে যায়। দেখি কোনটা বেশি পাকা, সেটাই আমি এখন কাটবো। এটা শক্ত লাগছে, এটা সামান্য একটু নরম হয়েছে, এটা বেশি পেকে গেছে মনে হচ্ছে, এটা শক্ত, এটাই কাটি চলো। প্রথমে এটাকে ধুয়ে নেব একটু, দোকানের কেনা তো অনেক রাসায়নিক দেওয়া থাকে এর মধ্যে।
তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানিও। আজকে আমি পেছনের বারান্দায় গিয়ে ফলটা কাটবো। পেছনের বারান্দা থেকেও বাইরের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর, তোমাদের দেখাচ্ছি। দেখো ওই দেয়াল পর্যন্ত আমাদের বাড়িটা। এখানে একটা ডোবা মতো ডোবা, এর মধ্যে প্রচুর শাক ভর্তি হয়ে রয়েছে। বাইরে বের করে দেখো ফোনটা। আর এই দেখো আমার একটা চাল কুমড়ো গাছ। চাল কুমড়ো গাছে প্রথম একটা চাল কুমড়ো হয়েছে, তোমাদের আজকে আমি দেখাবো চাল কুমড়োটা। মানে দোতলার উপর এসে চাল কুমড়ো হয়েছে, নিচতলায় লাগানো হয়েছে। তো চলো প্রথমে ফলটা খেয়ে নিই। Hi gaming with spa Sapta, gaming with Sapta, কেমন আছো? বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যাচ্ছে না, গরম কিন্তু একই আছে। তো এই ফলটাকে তোমরা কি ফল বলো? সবাই নিশ্চয়ই চেনো। তোমাদের ওখানে এটাকে কি ফল বলা হয়? দোকানের কেনা তো, তাই চেহারাটা একটু খারাপ। বাড়ির গাছে হলে একদম টাটকা জিনিস, মানে দেখতেই তার আলাদা ভক্তি আসে। তো দোকান থেকে যখন কেনা হয় এটা শক্ত ছিল, বাড়িতে এনে চালের ড্রামে রেখেছিলাম বলে একটু পেকেছে। তো এটাকে ভাঙবো। এটাকে কিন্তু নোনা ফল বলে। নোনা ফল, অনেকে আবার আতা ফল, এক এক জায়গায় এক এক নাম। আমরা কিন্তু আতা ফলই বলি। দেখো ভেতরটা বেশ ভালোই পেকেছে, খেয়ে দেখি মিষ্টি হয়েছে কিনা। মিষ্টি আছে। আমার খুব প্রিয় এই ফল। এটা তো অনেকে পায়েস রান্না করে, কিন্তু আমি কোনোদিন এটা রান্না করে খাইনি, কাঁচাই খেয়ে ফেলি। আবার রান্না করে পায়েস করতে যাবো কেন?
আমার হাজব্যান্ড অফিসে গেছে, ছোট ছেলে পরীক্ষা দিয়ে চলে এসছে। আজকের পরীক্ষাটা নাকি খুব ভালো হয়েছে। এবার পরীক্ষা কেমন ভালো হয়েছে রেজাল্টে জানা যাবে। ভূগোল পরীক্ষা ছিল আজকে। আচ্ছা, আমার বারান্দায় আরো কিছু গাছ আছে, তোমাদের দেখাই চলো। এই দেখো, মানি প্ল্যান্ট লাগিয়েছি বারান্দায়। এই আর একটা মানি প্ল্যান্ট। এই গাছটার আমি নামই জানি না কি নাম বলে, তোমরা যদি জানো তাহলে আমাকে কমেন্টে জানিও এই গাছটার নাম কি। পাতাবাহার টাইপের ফুল হয় কিনা, ফুলের মতন না কি একটা হয়, ফুলও না ঠিক। আর এগুলো হচ্ছে, এটা তো সবাই চেনো, এটা হচ্ছে পাথরকুচি। এটা যেন বড় একটা ডাল হয়েছিল, সেটা ফুল হয়েছিল, আঙুর ফলের মতো ঝুলে ঝুলে ছিল। তো সেই ডালটা কেটে ফেলেছি, মরে গেছিল, তারপর কেটে ফেলেছি। ফুল হওয়ার পর মরে যায় ডালটা। আর এগুলো তো ফুল গাছ, সকালবেলা ফোটে। আচ্ছা, আমার চাল কুমড়োটাকে তোমাদের দেখাই। এই দেখো কোথায় হয়েছে, লুকিয়ে রয়েছে একদম। প্রথমে তো খুঁজেই পাচ্ছিলাম না, পাতা দিয়ে ঢাকা ছিল যখন ছোট ছিল। তারপর এই সাইডে একটা শাক খেয়েছি, তারপর দেখা যাচ্ছে চাল কুমড়োটাকে সুন্দর। মানে দোতলায়, নিচতলায় গাছের গোড়া, মানে পুরো দোতলা দিয়ে দেখছি, দেখো এখান দিয়ে চিড়ে খাবো। দোতলার উপরে এসে চাল কুমড়োটা হয়েছে। ফুলও আছে আরো গাছটা তিনতলায় উঠে গেছে। আমি ছাদে আজকে যাব না, বৃষ্টি হচ্ছে, অন্যদিন ছাদে গিয়ে দেখাবো গাছটা কিরকম হয়েছে। এখান থেকেই আমি শাক কেটে খাই, রান্না করার সময় হলে এখান থেকে শাক কেটে ব্যাস রান্না করে খেয়ে নিই। দেখো কোথায় উঠে গেছে। তারপর বলো সবাই, আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের, একটু কমেন্টস করো, তা না হলে কি করে জানবো আমার ভিডিও তোমাদের ভালো লাগছে কিনা। আমার সম্বন্ধে যদি কিছু জানতে চাও সেটাও কমেন্টস করে জানাতে পারো। কালকে আমি ড্রাগন ফ্রুটস কেটেছিলাম, সেটা আমার বাপের বাড়ি থেকে এনেছিলাম। আমাদের বাড়িতে এখনো হয়নি, গাছ রয়েছে, গাছের যত্ন ঠিক হয়নি হয়তো এবছর, ওই জন্য ফল হয়নি।
আতা ফল গাছ, এই যে আজকে আতা ফলটা খেলাম, এই গাছটা আমি একবার লাগিয়েছিলাম, অনেক বড় হয়েছিল, কিন্তু লাস্টে গাছটা মরে গেল, ফল আসার আগেই মরে গেছে। গোড়ায় জল জমে গেছিলো, প্রচন্ড বৃষ্টি হয়েছিল সে বছর। আর আমাদের বাড়ির কাছে খাল রয়েছে, এবার খালটা ওভারলোড হয়ে প্রচন্ড জল হয়, তখন এই এলাকাটা একটু ডুবে যায় জলে, 3-4 দিন থাকে জলটা, তাতেই গাছটা মরে গেছে, আর বাঁচাতে পারিনি। আতা গাছের গোড়ায় জল জমলে বাঁচে না, আর আতা গাছ টবে লাগিয়ে কোনো লাভ নেই, মাটিতেই লাগাতে হয়, সেই জন্য আর লাগাতে পারিনি। গেমিং শপ তো তুমি কোথায় থাকো বলো, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, কেউ কমেন্টস করছো না কেন? সবাই ব্যস্ত মনে হচ্ছে, এখন দুপুরের টাইম, লাঞ্চ করছে নিশ্চয়ই। আমার লাঞ্চ আজকে কমপ্লিট হয়ে গেছে। আর আমি লাইভে আসার আগে তোমাদের এই জন্যই আগের থেকে জানাই না, আগের থেকে জানালে সুবিধা হয়, আমি জানি সবাই সে সময় ফ্রি থাকতে পারো। জানাই না কেন, ওই সময় যদি আমার বিশেষ কোনো কাজ চলে আসে, মনে করো একটা টাইম দিলাম বিকেল 4টে আসবো, তো বিকেল 4টে আমার বিশেষ কোনো কাজ চলে আসলো, তখন আমি আর লাইভে আসতে পারলাম না, তোমরা তখন রেগে যাবে বা খারাপ ভাববে কিছু একটা, সেই জন্য আমি আগের থেকে জানাচ্ছি না যে আমি এই সময় লাইভে আসবো। যেন আমি হাউস ওয়াইফ, আমার ঘরে হঠাৎ করে কি কাজ চলে আসে, হঠাৎ করে কেউ চলে আসলো বা কিছু এরকম, মানে হাউস ওয়াইফের সারাদিনই ফ্রি আবার সারাদিনই কাজ, এরকম একটা ব্যাপার। সেই জন্য আগের থেকে বলতে পারি না যে আমি এখন লাইভে আসছি, তোমরা রেডি থেকো বা কিছু এসো, সবাই ইনভাইট করতে পারি না। তো লাইভগুলো তো থেকে যায়, সেভ থেকে যায়, তোমরা চাইলে পরেও দেখতে পারো। আর পরে দেখো কোনো কমেন্টস করা থাকলে করতে পারো, আমি তার উত্তর দেবো। আর আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলেছিলাম, আমি যেহেতু হাউস ওয়াইফ, বাড়িতে বসেই অনেকটা ফ্রি টাইম পাই ঘরের কাজ করার পরেও। যদিও আমার কাজের লোক আছে, সে বাসন মেজে দিয়ে যায়, ঘর মুছে দিয়ে যায়, এসব করে। তো তারপরেও তো রান্না বান্না থাকে, ছেলেকে টাইমলি খেতে দেওয়া, পড়তে পাঠানো। আমার ছেলে টেনে পড়ে ছোটোটা, আর বড়টা পলিটেকনিক কমপ্লিট হয়ে গেছে, ও এখন চাকরির জন্য পড়াশোনা করছে, তো সবাই জানো। আর তারপরে তাদের খেতে দেওয়া, পড়তে দেওয়া, টিফিন দেওয়া, এইসব অনেক কাজ থাকে। তারপরেও যেটুকু ফ্রি টাইম পাই সেই সময় আমি একটু ফেসবুক, ইউটিউব এসব দেখতাম। তারপর ভাবলাম যে আমিও ভিডিও বানাই। তারপর টুকটুক করে এসব ওসব আমি ঘুরতে যাওয়ার ভিডিও বা রান্না করার ভিডিও এসব সব ছাড়তে ছাড়তে এই চ্যানেলটা হয়েছে।
মানে চ্যানেলের জন্য বিশেষ কিছু ভেবে চিনতে ভিডিও করা সেটা এখনো করিনি, যে আগের থেকে প্ল্যান করে একটা ভিডিও করতে হবে সেটা এখনো করিনি আমি। তোমাদের ভালোবাসা পাচ্ছি, এটাই আমার কাছে অনেক। সবাই কিন্তু আমার সাথে থেকো, আমার ভিডিওগুলো দেখো টাইমলি, আর একটু সময় বের করে ভিডিওটা দেখে কমেন্টস, লাইভ মানে লাইক এসব করে দিও। আর আমি তো নতুন ইউটিউবার জানো, তা ভুল ত্রুটি যদি কিছু হয় সেটা মার্জনা করে দিও, সবাই পাশে থেকো সবসময়। আর কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটা আমাকে জানালে আমার সুবিধা হয়, আমি সেই রকম ভিডিও বানাতে পারি। মনে করো রান্নার ভিডিও বা ঘুরতে যাওয়ার ভিডিও, এসব মানে কি টাইপের ভিডিও করলে তোমরা খুশি হবে সেটা একটু কমেন্টসে জানিয়ে দিও আমাকে, তাহলে আমি সেগুলো করব। আর আমি রবীন্দ্রসঙ্গীতে 5th ইয়ার পাশ করেছিলাম। রবীন্দ্রসঙ্গীত আমার খুব ভালো লাগে। রবীন্দ্রসঙ্গীত শিখেছি কিন্তু আমার দুটো ছেলে হওয়ার পরে শ্বশুর বাড়ি এসে, মানে বাপের বাড়ি থাকতে তখন পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত ছিলাম, গান টান শেখার অত সময় পাইনি। বিয়ের পরে শ্বশুর বাড়ি এসে ছোট ছেলে হয়েছে, ছোট ছেলের যখন 5 বছর বয়স তখন হারমোনিয়াম কিনে গান শুরু করি। গান শিখে রবীন্দ্রসঙ্গীতে একটা টিচার রাখি আমি, তার কাছে শিখে পরীক্ষা দিয়ে 5th ইয়ার পাশ করেছি। মাঝে মাঝে দু এক লাইন গাই হয়তো ভিডিওর মধ্যে, তোমাদের ভালো লাগলে বলো, আর ভালো যদি না লাগে তাও বলো, মানে যা ইচ্ছা তাই বলতে পারো, ভালো লাগলেও বলবে, না লাগলেও বলবে, আমি কিচ্ছু মনে করবো না। উফ, প্রচন্ড গরম লাগছে এখানে, এখানে পাখা নেই আমাদের, বারান্দায় পাখা রাখে কেউ? রাখে অনেকে, বারান্দায় তো বাইরে হাওয়া খাওয়ার জন্যই আসে সাধারণত সবাই, তাহলে কেন এখানে পাখা রাখবো, ওই জন্য আর লাগাইনি। উপরে জায়গা বানিয়েছে মিস্ত্রি, কিন্তু লাগানো হয়নি। আজকে একটা বৃষ্টির গান করি। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে, তারপরে কি জানি নে কিছুতে কেন যে মন লাগে না। বৃষ্টি কার কার ভালো লাগে বলো? আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। বৃষ্টি হলে কিন্তু সবারই ভালো লাগে, কিন্তু যখন অতিরিক্ত একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, মনে করো তোমার কোনো কাজে যাওয়ার দরকার আছে বা তোমার ছেলে পড়তে গেছে, বাড়ি আসার টাইম হয়ে গেছে, সেই সময় যদি বৃষ্টি হয় তখন কিন্তু প্রচন্ড রাগ হয়, আমার ছেলেটা বাড়ি আসবে, বৃষ্টিটা কেন থামছে না। মানে আমরা এতটাই স্বার্থপর, নিজের স্বার্থ অনুযায়ী বৃষ্টিটা নামবে তাহলে ভালো হয়। মানে এই সময় আমি ফ্রি আছি, এখন বৃষ্টি হোক, আমার ছেলে পুলে সব ঘরে আছে, স্বামী ঘরে আছে, বৃষ্টি হোক, মানে এরকম একটা মানুষ আমরা। আমার মনে হয় রাতের বেলা বৃষ্টি হয় ভালো, তখন তো সবাই বাড়িই চলে আসে, এবার সারা রাত বৃষ্টি হবে, বেশ বৃষ্টি আওয়াজ শুনতে শুনতে ঘুমাবো, একটা আলাদা মানে তখন ভালো লাগে বৃষ্টিটা রাতের বেলা। রাত 9টার পরে বৃষ্টি হোক, তখন তো সবাই বাড়ি চলে আসে।
আচ্ছা বলো, বৃষ্টির আর কোনো গান করবো? তাহলে একটা করি, আর একটা বৃষ্টির গান করি। এই ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে এটা একটা হিন্দি ভার্সন আছে। আজ রিমঝিম মুখরিত বরসা দিন, আজ রিমঝিম মুখরিত বরসা দিন, জানো না জানো না, এটা হিন্দি ভার্সনের। আর একটা ভানু সিং এর পদাবলী আছে বৃষ্টি নিয়ে, সেটাও আমার খুব প্রিয়, সেটা দু এক লাইন গাই। সাবন গগনে ঘোরে ঘন ঘটা নিশীথ যামিনী রে। সাবন গগনে মানে শ্রাবণের আকাশের কথা বলা হচ্ছে। সাবন গগনে ঘোরে ঘন ঘটা, মানে মানে ভাষাটা এত সুন্দর লাগে গানটার। আবার ইউটিউবে পুরো গান গাইলে আবার কপিরাইট চলে আসবে, সেই জন্য পুরো গানটা আমি করি না, তোমরা তো জানো সবাই। পুরো গানটা যদি আমি গাই তাহলেই কপিরাইট চলে আসবে, ওই জন্য এক এক লাইন গেয়ে একটু কথা বলি যাতে কপিরাইটটা না আসে। যারা ইউটিউব করো তারা নিশ্চয়ই জানো এটা। কুঞ্জ পথে সখী কাইসে যাব অবলা কামিনী রে, সাবন গগনে ঘোরে ঘন ঘটা। আমার খুব ভালো লাগে ভানু সিং এর পদাবলী। ভানু সিং মানে আমাদের রবীন্দ্রনাথই, কিন্তু তার নামই ভানু সিং। অনেকে জানে না, আবার জানেও, তাই তাও বলে দিলাম যারা না জানে তাদের জন্য। ভানু সিং এর পদাবলী মানেই রবীন্দ্রনাথের গান। তো এইগুলো কিন্তু হিন্দি ভাষায় করা। ভানু সিং এর যত পদাবলী আছে সবগুলো হিন্দি ভাষায় করা আর কি। গানগুলো খুব ভালো লাগে শুনতে। যেমন একটা আছে, সজনি সজনি রাধিকালো দেখো আবহু চাহিয়া, এই গানটা নিশ্চয়ই শুনেছো সবাই। এটাও ভানু সিং এর পদাবলীর মধ্যেই পড়ে। তো আজকে এখানেই শেষ করি, অনেক বড় হয়ে যাচ্ছে লাইভটা। তোমরা কোনো কমেন্টস করছো না, আমি কি বলবো, একা একা কথা বলবো শুধু, কেউ কিছু বলছো না। কে কোথার থেকে দেখছো সেটা অন্তত কমেন্টস করে আমাকে জানাতে পারো যে আমি এখান থেকে দেখছি বা কিছু। আমি তো উত্তর 24 পরগনায় থাকি, পশ্চিমবঙ্গে, সেটা জানো সবাই। ওই দেখো কাক চলে এসছে, ভাবছি আমি এখানে বসে কি খাচ্ছি, কাক চলে আসছে। তো আমার চাল কুমড়োটাকে আরেকবার দেখাই, হ্যাঁ, যারা দেখেনি এখনো পর্যন্ত, কিন্তু এটা হয়েছে, আমি খুব খুশি হয়েছি চাল কুমড়োটা। প্রথমে ভাবছিলাম কোনো ফলই হবে না, এত উপরে চলে এসছে গাছটা, কোনো ফলই হবে না। দেখো কাছ দিয়ে দেখাচ্ছি, কিন্তু এখনো কাটার মতো হয়নি, আর একটু বড় হবে।
হ্যাঁ, আর একটাও দেখছি না, কিন্তু ফুল হয়েছে, আর একটাও হয়নি এখনো। এই বর্ষা পড়েছে গাছে, দেখি এরপরে হয় নাকি। কাকটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস জানাবে, আর লাইক করবে যার যার ভালো লাগে আমার লাইভে আসে, আর এভাবে আমার পাশে থাকবে। আমি মাঝে মাঝে লাইভে আসবো যখন সময় হয়, আর আগের থেকে বলবো না যে আমি লাইভে আসছি বা কিছু, যখন সময় হবে চলে আসবো। আর তোমরা চাইলে এই লাইভগুলো পরেও দেখে নিতে পারো, আমার পেজে থাকবেই তো, আমার ইউটিউব আমার চ্যানেলে থাকবে, পরেও দেখে নিতে পারো তোমাদের সময় মতো লাইভগুলো। আর অবশ্যই লাইক করো। সবাই খুব ভালো থেকো, বড়দেরকে আমার প্রণাম জানাই আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই লাইভ স্ট্রিমটা এখানেই শেষ করছি।